আমরা এখন যাচ্ছি ভাইরাল ফুলবাগানে, ফুলবাগানে, ফুলতলা, ও বলছে ফুলতলা, হ্যাঁ ভাইরাল ফুলবাগানে। লোকজন দেখো সব বাইক ফাইক নিয়ে ঢুকছে, ভিড় দেখো, টোটো ফোটো, তারপরে বাইক ফাইক নিয়ে সব সাজুগুজু করে সুন্দর করে চলে এসছে। এখানে দেখো টোটো, দেখো টোটো অটো থেকে শুরু করে সব আছে। টোটো দেখেছো, প্রচুর টোটো আছে এখানে, টোটো শেষ না। এখানে এবার দেখো সাইকেল গ্যারেজ, তোমরা সাইকেল, গাড়ি ভাড়ি, মোটর বাইক সব গ্যারেজ করতে পারবে। প্রিয়াঙ্কা 30 টাকা, তুমি কি নেবে? তুমি কি নেবে প্রিয়াঙ্কা মাথায় 10 টাকা? চল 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 আগা। দেখো কিছু ভিড় দেখো এখানে, দেখো খুব ভালো কিন্তু একটা জায়গা, ঠিক আছে। আর আমার বিখ্যাত ক্যামেরা নিয়ে তোমরা কোনো কমেন্ট করো না, ঠিক আছে। আমি ভিডিও অন মানে অফ করে হচ্ছে কি আমি ভয়েস দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখো আমরা নিজেরা নিজেরাই কিন্তু নিয়েছি, ঠিক আছে। এই যে আমরা দুইজন এসেছি, আমরা নিজেরাই কিনে নিয়েছি, তাই না প্রিয়াঙ্কা? দেওয়ার লোক নেই। হ্যাঁ, না ওর লোক আছে, হ্যাঁ কাছে নেই, কিন্তু আমি তো পুরো একেবারে অনাথ বেকার।
এইখানে দেখো আমি হচ্ছে এইখানে সাউন্ডটা আমি অফ করে দিয়েছি, কারণ হচ্ছে এইখানে পিকনিক চলছিল। তো পিকনিক যেহেতু চলছিল সেহেতু ওরা সব বক্স বাজাচ্ছিলো, আর বক্সে যে গানগুলো হচ্ছিলো ওইটাই আর কি। এখন যদি এটা সাউন্ডটা দিয়ে দিই তো এখানে আমার ভিডিওতে কপিরাইট মেরে দেবে। আর তোমরা কিন্তু শুধু এখানে ঘুরতে না, এখানে তোমরা পিকনিক করতে আসতে পারো, যে কোনো স্কুলের বলো, প্রাইভেটের বলো, বা তোমরা ফ্যামিলি মানে আসতে পারো, কোনো সমস্যা হবে না। তো এখানে হ্যাঁ তোমাদের পিকনিক করার জন্য একটা চার্জ আছে, সেটা দিতে হবে। আর এখানে ফুলগুলো দেখো, সেই না, দেখলেই কিন্তু নিতে ইচ্ছা করবে।
মানে আমি একা এসেছি, আমায় দেওয়ার কেউ নেই, তাতে কি হয়েছে, আমি নিজে কিনে নিয়েছি। এইদিকে দেখো সব এক একটা পরী দাঁড়িয়ে আছে, সব ফুল পরী। আর আসবে নাকি তোমরা একবার? আরে চলেই আসো, এত ভেবো না, চলে আসো। যে যার সোনা মনা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্যামিলি, মানে কোনো চাপ নেই, চলে আসো, একবার এসে ঘুরেই যাও, ঠিক আছে। এইদিকে দেখো চারিদিকটা দেখো। আর এইদিকে বলবো খুব ভালো, কোনো অসুবিধা নেই, তোমরা ফ্যামিলি নিয়েও আসতে পারো। আর অত চিন্তা করে লাভ নেই, একবার চলে আসো। আর এইখানে মানে এখন এতটা ফেমাস হয়ে গেছে, কবে শুনবো যে এইখানে ঢুকতে গেলে তোমাদের চার্জ দিতে হবে। তো আমার একটা ভুল হয়ে গেছে কি, আমি না একটু দেরি করে এসেছিলাম, মানে 3-4টে বেজে গেছিলো আস্তে আস্তে, এইটা খুব একটা সমস্যা হয়েছিল, 4টে বেজে গেছিলো। তো তোমরা যদি একটু দিনের বেলা আসো, বিশেষ করে কোনো পিকচার বা ভিডিও যাই শ্যুট করো না কেন, ওইটা খুব ভালো হবে। আর সূর্য ডুবে গেলে হবে সমস্যা, তো তোমরা একটু তাড়াতাড়ি করে আসবে, তাহলে ভালো হবে। এই দেখো এইগুলো না এখন চারিদিক দিয়ে জাল দিয়ে আটকে দিয়েছে। তো আমি যখন আগের বছর এসেছিলাম কিন্তু জালটা ছিল না, মানে কিছু করার নেই, হচ্ছে কি এই আমাদের মতন পাবলিকদের জন্য, পাবলিকদের উৎপাতে তারা বাধ্য হয়ে এইভাবে সব জমিগুলোতে জাল দিয়ে ঘিরে দিয়েছে, এমনকি সর্ষে খেতেও ছাড়ছে না, ঠিক আছে।
এই দেখো এইগুলো হচ্ছে জবা বাগান। জবা গাছগুলো দেখো কি সুন্দর, সব কড়ি আছে কিন্তু এখনো ফুলগুলো ফোটেনি। গাছগুলো দেখেছো কি সুন্দর করা। টমেটো খোদ বলছি, টমেটো খেয়ে, ঠিক আছে, পাকা হলে টুপ করে খেয়ে নিতাম। এই যে এখানেও ফুল বিক্রি করছে, এই দেখো কত সুন্দর।
ফুল আছে, হাতে হাতে ধরা তোড়া আছে।
বাবা ফুলের বাগান। এইগুলো কড়ি আছে, এইগুলো এখনো হয়নি। রজনী ক্ষেত। এদিকে দেখো, হ্যাঁ
এইদিকে হচ্ছে তোমার ওই ফুলগুলোই হবে না?
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো মানে ফেব্রুয়ারির দিক করে।
মানে এটা একটু পরে, আগে পরে, যেমন এই যে এইগুলো ফুটে গেছে, এইগুলো সব এখন ফুলগুলো তুলছে।
আর এই ক্ষেত্রে মানে শেষ।
কালার অফ হয়ে গেল।
আরেকবার করো, এই দুষ্টু। তুই মাঝখানে তোমার কাছে পয়সা আছে, দাঁড়াও। এই দুষ্টু, কেন দিদি সুন্দর করে করছে? বাবা, তোমার মোবাইল করো, তোমার মোবাইলের ক্যামেরাটা খুব
ওহ, এই ফুলগুলোর কালারটা শুধু দেখো, জাস্ট ওয়াও, মানে সেই লাগছিল। আমরা এখানে এসেছিলাম দেরি করে আসার জন্য রাস্তার দুদিকে কিন্তু মাঠ আছে, তো দুদিকে মাঠ, আমরা দুদিকে একদিকেই আমরা পুরোটা শেষ করতে পারিনি, তো আমরা অন্যদিকে যেতেই পারিনি। আরও অনেক ফুল ছিল অনেক ধরনের, যেগুলো আমরা দেখতেই পারিনি। তো এরপরে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, পুরো মাঠটা নিয়ে ভিডিও করব, আর তার জন্য আমাকে একটু আগে আসতে হবে। আর তোমরা যে যেখান থেকে আসো না কেন একটু টাইম নিয়ে আসবে, কারণ এই পুরো চারিদিকটাতে মানে দুদিকের মাঠ পুরো জমিগুলো ঘুরতে, ফুলের বাগানগুলো ঘুরতে অনেকটা টাইম লাগে। তো তোমরা অত দূর থেকে কষ্ট করে আসবে, যদি পুরোটা না ঘুরতে পারো তো তোমরা একটু টাইম নিয়ে আসবে। আর চলো আজকে এখন আমি যাবো বাড়ি, টাটা।
বাড়ির দিকে রওনা দিয়েছি, ঠিক আছে। আর ভালো ঘুরলাম বলতে কিন্তু আমরা না পুরো জায়গা দেখতে পারিনি, আরো অনেক ছিল।
এখন আমরা তার জন্য অন্য একদিন
আবার আসবো, চাপ নেই, আবার আমরা আসছি।
টাটা।